আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমরা আজকে আসছি এখানে। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা যাওয়ার সময়, উমরা যাওয়ার সময় এখানে তিন দিন অবস্থান করেছিল এই পাহাড়ে। তো অবশ্যই এই পাহাড়টা আজকে দেখতে আসছি। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। অনেক মানুষ এখান দিয়ে দেখার জন্য আসছে। হ্যাঁ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। সব পাথর আর পাথর পাথর। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখানে আমি আগে কখনো আসিনি। উমরা করছি, উমরা দুই তিনবারে উমরা করছি, কিন্তু আজকে আমার ভাই এবং বন্ধুদের সাথে আসছি। তারা বলছে কি চল আমরা ঘুরে আসি, এমনি উমরায় যাবো, অনেক জায়গাতে যাই ঘুরতে। তো আজকে চিন্তা করলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার আশপাশে যত কিছু আছে ওগুলা দেখার জন্য আমরা আজকে চেষ্টা করব। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখুন পাহাড় আর পাহাড়, সব পাহাড়। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন অবস্থান করেছিল এখানে। তাই আমরা আজকে আসছি দেখার জন্য। ইনশাআল্লাহ আপনাদেরকে পুরো পাহাড়টি ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা পুরোটা দেখবেন। মাশাআল্লাহ, আমি এখন উঠতেছি, উঠতে উঠতে হরান হয়ে গেছি। ওহ, অনেক উপরে চলে এসেছি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমাদের সাথে যতজন ছিল সবাই উঠে গেছে, অনেক আগে উঠে গেছে তারা। মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের সাদি, আমার সাদি সে উঠতে উঠতে হরান হয়ে গেছে অনেক উপরে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখুন এখানে পাথর দিয়ে একটা সিঁড়ি সিস্টেম করছে। আপনারা অবশ্যই উমরায় আসলে এই পাহাড়টা দেখবেন। উমরায় আসলে, ঘুরতে আসলে এখানে অবশ্যই দেখবেন। মানুষের ঘোরার জন্য কত জায়গায় যায়, সিনেমা হল, পার্কে। তো তাই জন্য আমরা আসছি আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে মক্কার পাশে যতগুলা ঘোরার জন্য মক্কার পাশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত কত কিছু আছে আমি অবশ্যই কিছুই দেখিনি, তাই আজকে দেখার জন্য আসছি।
Kanka tamam yerinize gelir eyvallah benim o
ও অনেক উপরে চলে আসে শাকিল খান, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ওফ, দেখুন আমরা উঠছি এখানে, এই বাসাগুলোর এখান থেকে আমরা উঠছি, অনেক উপরে। এটা এখনো অনেক বাকি আছে উঠার, এখনো শেষ করতে হয়নি। ইনশাআল্লাহ মুবারাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত করার পাহাড়। ইনশাআল্লাহ মুবারাকাল্লাহ। والله شوف ما شاء الله كبير كبير يعني كثير ما شاء الله تبارك الله ما شاء الله تبارك الله। শাকিল খান কি অবস্থা? এখনো তো অনেক দূর বাকি আছে না? হ্যাঁ, আরো যায় কই? হ্যাঁ, এখানে ইট দিয়ে মানে কি পাথর দিয়ে এটা ইয়া করছে, সিঁড়ি সিস্টেম করছে। এটা কি মক্কার ইয়া দেখা যাইতেছে? মাশাআল্লাহ। والله شوف لي مرة مرة ثمانية، شوف شوف كيف ما يجي هنا صح؟ طريق هذا شوف لي ما شاء الله تبارك الله। এখনো অনেক দূর বাকি আছে, এখনো মাঝ পথে আছি। এখানে অনেক অজিরা আসছে দেখার জন্য এবং কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পাহাড়টা দেখার জন্য।
Ya kuşun niye ya Allah razı olsun.
এই পাহাড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা এবং কি হজ করার সময় তিন দিন অবস্থান করছিল।
Yaşına da bakmıyor ki. Bu yaşa ihtiyarlığın tadını çıkarayım diyor da. Çıkarıyorum zaten ihtiyarlığın tadını.
এটা হচ্ছে
Niye Allah Allah.
এটা হচ্ছে দেখুন হচ্ছে মক্কার যে বড় বিল্ডিংটা আছে ওটার ইয়া দেখা যাইতেছে, মাথা দেখা যাইতেছে। কি শাকিল খান হরান হয়ে গেছে? মাশাআল্লাহ। ও দেখুন পাহাড়ের ভিতরে কত সুন্দর একটা ফুল গাছ উঠছে। শুধু পাহাড় আর পাহাড়। মাশাআল্লাহ মুবারাকাল্লাহ। এখনো আমরা মাঝ পথে আছি, এখনো উপরে যাইতে পারিনি, অনেক দূরে আছি।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। অনেক উপরে আছে, অনেক উপরে। দেখুন এখান দিয়ে তাকালে মানুষগুলো দেখা যায় না। দেখুন
نعيما نعيما نعيما.
এখানে অনেক মানুষ আসে, অনেক মানুষ আসছে দেখা যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা তো এখনো মাঝ পথে আছি না,
অনেক
মাশাআল্লাহ। এত দূর আসছি এখনো উপরে যেতে পারিনি, হারান হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহ কারীম, আল্লাহ।
এই
এটা হচ্ছে উপরে টপ আছে, লাস্ট মাথা। মানে এখানে অনেক পাহাড় আছে, অনেক পাহাড়। এটা আল্লাহু আকবার। এখানে আবার আমাদের দেখা গেছে একটা টিনের এর মতো একটা দোকান দিছে, তসবি এবং কি হাবি জাবি বিক্রি করে। ও মাশাআল্লাহ, কবুতর। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। হ্যাঁ, আর ওরা কই? মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখন এখানে একটা এখানে একটা দোকান দিছে, রং দোকান আর কি। এখানে তসবি এবং কি সে আনিয়ে বিক্রি করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। শাহিজান
ও তোর এগুলো দেখাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখান দিয়ে রাস্তা দেখা যাইতেছে না, অনেক দূরে রাস্তা।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখুন রাস্তা, এটা এটা দিয়ে মানুষ এই পাহাড়ে আসার জন্য রাস্তা আর কি। আমরা এখনো উপরে যাইতে পারিনি, আমার বাইরে আর উপরে গেছে গা, অনেক উপরে গেছে গা।
রে রে
দেখি ইনশাআল্লাহ চেষ্টা করি আমরাও উপরে যাব আল্লাহর রহমতে। অনেক উপরে, অনেক। এখানে আমরা সকাল সকাল চলে আসছি, আহ বাসার থেকে রওনা দিছি চারটা বাজে। এখানে ফজর নামাজ পড়ে এখানে চলে আসছি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। দেখুন দেখুন, আমার বাইরে ওখানে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, ইনশাআল্লাহ চেষ্টা করুন। ওরা উঠতে উঠতে হরান হয়ে গেছে। ওরা অনেক আগে ছিল আমাদের। এখানে বসেছে, এখানে বসে গেছে।
İskender'in
Bharat ভাই, এখানে খালাস। হ্যাঁ, দেখেন দেখেন, মাশাআল্লাহ। এরা আসছে আমাদের আগে, এখন উঠতে পারেনি। মাশাআল্লাহ।